জেলা প্রশাসনের উদ্যোগে মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ চত্বরকে পরিষ্কার পরিচ্ছন্ন করার উদ্যোগ গ্রহণ করা হলো। আজ রবিবার সকালে মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ হাসপাতালের প্রত্যেকটি জায়গায় আজ সাফাই অভিযান চালালো জেলা প্রশাসন। জানা যায়, এদিন এই সাফাই অভিযান করতে গিয়ে মেজাজ হারিয়েছেন অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন চিরন্তন প্রামাণিক। বন্ধ ড্রেনের অবস্থা দেখে তিনি মেজাজ হারালেন। সাফাই কর্মীকে ধমক দিলেন তিনি। এরপর নিজের হাতেই ড্রেন পরিষ্কার করলেন তিনি। স্বচ্ছ ভারত অভিযানে মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন ও সাফাই অভিযানে আজ দেখা গেল এডিএম চিরন্তন প্রামাণিক ও বহরমপুর সদর মহকুমা শাসক শুভঙ্কর রায়, মেডিকেল কলেজের এমএসভিপি অনিন্দ্য রায়চৌধুরী, এছাড়াও মেডিকেল কলেজের কর্মরত নার্স, চিকিৎসক এবং পৌরসভার সাফাই কর্মীদেরকে। আনুমানিক আজ সকাল 10টা বেজে 30 মিনিট নাগাদ ধরা পড়ল আমাদের ক্যামেরায় সেই চিত্র। দেখুন বিস্তারিত এই বিশেষ প্রতিবেদনটিতে।
ওজন মেশিন নিয়ে এসছে।
গত সপ্তাহে মাননীয় জেলা শাসকের নির্দেশে আমরা ঐতিহাসিক ব্যারাক স্কোয়ার গ্রাউন্ডে এই একই কাজে নেমেছিলাম। আজকে আমাদের এখানে বিভিন্ন এনজিও রয়েছেন, সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার ভাইরা রয়েছেন, বিভিন্ন এখানে স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছেন, মিউনিসিপ্যালিটির যারা স্ক্যাভেঞ্জিং স্টাফ তারা রয়েছেন, হসপিটালে যারা ক্লিনলিনেস দেখেন তারা রয়েছেন এবং সার্বিকভাবে প্রশাসনের আমরা সবাই রয়েছি। আমাদের মূল লক্ষ্যই হলো যেখানে রুগীরা পরিষেবা নিতে আসেন সেই জায়গাটাকে আমাদেরকে পরিষ্কার রাখতেই হবে। আপনারা একটু আগেই দেখলেন যে এখানে ডেঙ্গির একটা জায়গা আমরা দেখলাম বোতলে জল রয়েছে, এই জমা জলই হচ্ছে ডেঙ্গির উৎসস্থল। আমরা আজকে সমস্ত এখানে সাফাই অভিযান করব এবং কোনো জায়গায় কোনো অপরিষ্কার রাখবো না। এটা শুধু আজকে না, এটা পিরিয়ডিক্যালি মাঝে মাঝে হবে, কারণ এর মধ্যে মানুষের সচেতনতাও একটা বড় বিষয়। তো এই যে অ্যাক্টিভিটি, এটাতে আমরা সার্বিকভাবে আমাদের জেলা প্রশাসন, স্বাস্থ্য প্রশাসন, আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন সবাই রয়েছেন এবং আপনারা ফাইনালি সাংবাদিক বন্ধুরা সবসময় পাশে থাকেন। আমরা চাইছি আপনারাও এই বিষয়গুলোকে আরও বেশি করে প্রচার করুন মানুষের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা জায়গায় আজকে আমরা কাজ করব, যাতে করে আমরা একটা সুস্থ নির্মল জায়গা গড়ে তুলতে পারি।
অ্যালার্ট করবেন? হ্যাঁ, অ্যালার্ট করলাম, আরেকটা শেষ সুযোগ দিলাম। আমি একটু প্রথমে ওদেরকে বললাম, তারপরে আরও একটা শেষ সুযোগ দিলাম। আপনারা দেখলেন যে ঠিক আছে, তোমরা যদি সরিয়ে নিতে পারো পারো, কিন্তু এটা তো দেখছেন যে এরকম কাজ কিন্তু অনেক দিন ধরে হচ্ছে। এটা তাদের নৈতিকতার বিষয়। আমি এরপরে ফাসাই লাইসেন্স আছে কিনা চেক করব, না হলে কিন্তু তার উপরে সেখানে জরিমানা ধার্য করব। যা কাজ করতে হবে নিয়ম মেনে কাজ করতে হবে। সরকারের প্রতিটি জিনিসের জন্য নিয়ম আছে, নিয়ম মেনে কাজ করতে হবে, আমাদের কোনো অসুবিধা নেই। আজকে তো সারাদিন চলবে, আবার পিরিয়ডিক্যালি হয়তো আরো 2 সপ্তাহ পর একবার এরকম ভাবে চালাবো আমরা।
এখানে ছাড়া স্যার আর কোথাও হচ্ছে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন?
আজকের দিনে আমরা এটাকেই টার্গেট করেছি, এরপর বিভিন্ন হাসপাতালে হবে, তারা সেখানকার সেখানকার অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন তারা করবেন। ঠিক আছে, thank you.
আজ আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের উদ্যোগে এবং জেলা প্রশাসনের উদ্যোগে সপ্তাহব্যাপী সাফাই অভিযান সবকটা হাসপাতালে চলছে। মেডিকেল কলেজ দিয়ে আজকে প্রথম দিন শুরু হলো। আমরা চেষ্টা করছি হাসপাতাল যতটা পারা যায় পরিষ্কার রাখা। আমি জেলা পরিষদকে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে এবং তার পুরো টিমকে আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি এই প্রোগ্রাম এখান থেকে শুরু করার জন্য।